SIR no vote. হাওয়াই চটির ভয় আর কেউ পাচ্ছে না। সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে, তারা তাদের ডকুমেন্টস নিয়ে রেডি আছে। SIR লাগু হয়েছে, এটা তো আমাদের ভালো, কারণ ওই উপরতলার লোকরা যারা এতদিন আত্মাগুলো তৃপ্তি পাচ্ছিল না, এইবার তৃপ্তি পাবে বিজেপির দৌলতে। ওরা আসতে হচ্ছে, ভোট দিতে হচ্ছে, এদেরকে বাঁচাতে হচ্ছে, এইবার মুক্তি পাবে, এইবার যথোপযুক্তভাবে শ্রাদ্ধ হবে। এই জন্যই SIR দরকার। No SIR no vote, no SIR no vote.
কিন্তু সাধারণ মানুষ তো আতঙ্কে রয়েছে।
কোনো আতঙ্ক নেই, সাধারণ মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে, তারা তাদের ডকুমেন্টস নিয়ে রেডি আছে। যখনই আমরা যাব তখনই তারা SIR এর জন্য প্রস্তুত। এই যে বিরোধী দল, এই যে শাসক দল আছে, চটি হাওয়াই চটি ভয় দেখাচ্ছে, হাওয়াই চটির ভয় আর কেউ পাচ্ছে না। সবাই এখন জুতো পরছে, বলছে আমাদের SIR চাই, আমাদের আগামী প্রজন্মের জন্য SIR চাই, আমাদের সঠিক শিক্ষা ব্যবস্থার জন্য SIR চাই। No vote, no SIR,
No SIR.
no SIR, no vote.
শুধুমাত্র একটা সম্প্রদায়কে বাঁচানোর জন্য আজকে রাজ্য সরকার SIR চাইছে না। সুতরাং সাধারণ মানুষকে বেছে নিতে হবে, তাদের অধিকার বুঝতে হলে SIR খুব দরকার, খুব দরকার। নো SIR no vote. বিজেপির একটাই দাবি, নো SIR no vote.
SIR হবে, তারপরেই ভোট হবে। SIR মানে সঠিক পুঞ্জীকরণ আমাদের ভোটের। আমরা কতজন সত্যিকারের এইখানে পশ্চিমবঙ্গবাসী, সেটার এই নবীকরণের জন্য আমরা আজকের পথে।
আজকে এখন তো স্লোগানই দেওয়া হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, সেক্ষেত্রে অন্য সম্প্রদায় তো ভয় পাবে।
না, কেউ ভয় পাবে না।
হিন্দু ভাই ভাই এক্ষুনি স্লোগান দেওয়া হচ্ছে।
না না, হিন্দু হিন্দু ভাই ভাই, সবাই ভাই।
চলো আগে চলো।
পশ্চিমবঙ্গে যারা আছে সবাই, যাদের ভোটাধিকার আছে, যাদের 2002-তে আছে, তারা সবাই ভোটাধিকার পাবে, কোনো ইসে নেই। আমাদের ভোটাধিকার প্রয়োগের সঠিক পন্থাটা আমরা বেছে নিয়েছি।